ওটা আবার কি? কি অর্ডার করেছো আবার?
ওয়েট করো, ঠিক দেখতে পাবে কি রয়েছে ভেতরে। আর তোমাদের সঙ্গে শেয়ার করবো কি অর্ডার করলাম। এই যে পার্পল দিয়ে, এখানে ধরো ক্যামেরাটা খুলে যাচ্ছে, দেখতে পাবে ভেতরে কি রয়েছে। খুলছি তাহলে, খুলি,
হুম, খোলো।
দেখো, দেখতে পাচ্ছ?
কাগজ তো শুধু।
দাঁড়াও, এটা কি জানো?
কি?
আচ্ছা তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে একটা প্যালেট রয়েছে, আইশ্যাডো প্যালেট, সুইস বিউটির নিউড প্যালেট। বুঝতে পারছো কি এটা?
না বাবা, আমার জানার দরকার নেই।
এটা একটা ব্লাশ রয়েছে, এই যে ক্রিম ব্লাশ স্টিক। এই যে কালারটা হচ্ছে এই কালার, নিউড কালার। একটু নিউড পছন্দ করি আমি। এটা কি বলতো?
জানি না।
জানবেও না। এটা রয়েছে ফরএভারের ফাউন্ডেশন। আর এটা করেছিলাম, এটা আমি ইউজ করছি প্লাম্পের টোনার, আমার শেষ হয়ে গেছে, এটা আবার অর্ডার করেছিলাম আমি।
ও, এটা আমি দেখি, এটাই জানতাম।
তুমি নাম জানতে না, কিন্তু এটা আমি ইউজ করি, তুমি সেটা জানতে।
হুম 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 মাঝে মাঝে আমিও মুখে দিতাম। হুম।
এই যে এই একটা রয়েছে সুইস বিউটির, এটা একটা লিপ কালার প্যালেট রয়েছে। লিপস্টিক বলি, এত লিপস্টিক অর্ডার করছি, এটা প্যালেট অর্ডার করে নিই, সেই জন্য আমি একটা লিপস্টিকের প্যালেটই অর্ডার করে নিয়েছি। খুলতে পারছি না, হ্যাঁ খুলেছে। এই কালারগুলো রয়েছে, কিন্তু আমার নখের জন্য আমি আপাতত খুলতে পারছি না। এই খুলেছে, এই যে কালারগুলো দেখো, নিউড রয়েছে, এখানে রেডও রয়েছে।
এটা তো জানো, এটা দেখেছো।
হুম।
এটা টু ইন ওয়ান রয়েছে এর মধ্যে, এটাও সুইস বিউটি রয়েছে, এটা রয়েছে আমার কাজলও রয়েছে এর মধ্যে, আর লাইনারও রয়েছে এর মধ্যে। এটা আমি ইউজ করতাম, কিন্তু ওই বিয়ের সময় কোথায় হারিয়ে গেছে খুঁজে পাইনি, তাই আবার অর্ডার করেছি।
শেষ, আর কিছু নেই।
হ্যাঁ শেষ।
তাহলে কটা হলো?
এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তো বলো তো, গেস করো তো এই ছটার দাম কত হতে পারে?
কত? হাজার টাকা?
এই ছটার দাম হচ্ছে দু হাজার দুশো আঠাশ টাকা।
বাবা!
অনেক কমে। আমি অত এক্সপেন্সিভ ব্র্যান্ডেড ইউজ করি না, অনেক কমের মধ্যে তোমার খরচ কমিয়ে দিয়েছি। ঠিক আছে, আজকের মতো এখানে টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।